হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব ভগবানকে। কৃষ্ণের আর এক নাম হলো গোবিন্দ। তার নিত্যধাম গোলক। তিনি স্বয়ং ভগবান। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কৃষ্ণের অনন্ত স্বরূপ তিন শ্রেণীতে ভাগ করা যায়: ব্রহ্ম, পরমাত্মা আর ভগবান। কৃষ্ণ হলেন নিরাকার, নির্বিশেষ, পরমাত্মা সাকার, কিন্তু তার কোনো পরিকর নেই। ভগবানের পরিকর আছে, তার লীলাবিলাস আছে, তিনি সবিশেষ সাকার। জ্ঞান সাধকের কাছে ব্রহ্ম, যোগ সাধকের কাছে পরমাত্মা, আর ভক্তি সাধকের কাছে ভগবান প্রকাশিত। ভগবানের তিনটি রূপ: স্বয়ংরূপ, তদেকাত্মারূপ আর আবেশ রূপ। এবারে আমরা এই তিন রূপের সম্বন্ধে জানব। যে রূপ অন্যরূপের অপেক্ষা রাখে না, স্বরূপত যার কোনো ভেদ নেই, তাকে বলা হয় স্বয়ংরূপ। আর ভাবাবেশাদির পার্থক্য হেতু যে রূপকে স্বয়ংরূপ হতে অন্যরূপ বলে মনে করা হয়, যদিও আসলে তা অন্যরূপ নয়, তাই হলো তদেকাত্মারূপ। যে সকল মহত্তম জীব জনার্দনের জ্ঞান ও শক্তির অংশ নিয়ে আবিষ্ট হয়, তারাই হলেন আবেশ অবতার, অর্থাৎ আবেশ রূপ। স্বয়ংরূপে আবার দুই স্ফূর্তি আছে, এক হলো স্বয়ং আর অন্য হলো প্রকাশ। স্বয়ং হলো এক মূর্তি। গোপবেশ, বেণুকর, নবকিশোর, নটবর, ব্রজেন্দ্র নন্দনই হল স্বয়ংরূপ। আর একই বিগ্রহের বহু স্থানে যুগপত আবির্ভাবের নাম হলো প্রকাশ। যেমন ঘটেছিল রাসে মহিষী বিবাহে, ষোলো হাজার মহিষীকে বিবাহ করতে ষোলো হাজার মূর্তি। রাস বিলাস বাসনায় যত গোপী ততই কৃষ্ণ। কিন্তু স্বয়ংরূপের দেহে অন্যরূপ অঙ্গ বা বর্ণের সমাবেশের নাম হলো বৈভব প্রকাশ, যেমন বলরাম। শুধুমাত্র বর্ণভেদ মাত্র, আর সমস্ত কিছুই কৃষ্ণের মতো। ভক্তিতেই ভগবানের পূর্ণরূপ প্রকটিত হয়। কৃষ্ণের লীলা হলো তিন ধামে: গোকুলে, মথুরায় আর দ্বারকায়। মথুরাতে তিনি কেশব, নীলাচলে জগন্নাথ, প্রয়াগে মাধব, মন্দরে মধুসূদন, আনন্দারণ্যে বাসুদেব, বিষ্ণুকাঞ্চিতে বিষ্ণু, হরিদ্বারে হরি। শুধু ভক্তজন হেতুই তার বিচিত্র প্রকাশ। দ্বাদশ মাসের দ্বাদশ দেবতা এই বারো জন। অগ্রহায়ণ বা মার্গশীর্ষে কেশব, পৌষে নারায়ণ, মাঘে মাধব, ফাল্গুনে গোবিন্দ, চৈত্রে বিষ্ণু, বৈশাখে মধুসূদন, জ্যৈষ্ঠে ত্রিবিক্রম, আষাঢ়ে বামন, শ্রাবণে শ্রীধর, ভাদ্রে ঋষিকেশ, আশ্বিনে পদ্মনাভ এবং কার্তিকে দামোদর।
এক কৃষ্ণ থেকে অসংখ্য অবতারের উদ্ভব, গুণে শেষ করা যায় না। গাছের পল্লবিত শাখার মধ্যে দিয়ে দেখা টুকরো টুকরো চাঁদের মতো। সর্বত্র প্রকাশ তার ভক্তে সুখ দিতে, জগতের অধর্মনাশী ধর্ম স্থাপিতে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতরণ হন ভক্তকে রক্ষা করতে এবং অধর্মকে বিনাশ করতে। এই হলেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম আমাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে। হরে কৃষ্ণ, হরি বল।